নমস্কার স্যার, আপনি কি এইবার পুজোয় পরিকল্পনা করছেন কোনো নতুন গাড়ি কেনার, চার চাকা বা দুই চাকা বা মানে কার বা মোটর সাইকেল? তাহলে আমি আপনাকে বলছি, এখন থেকে আর শোরুম থেকে, মানে গাড়ি যেখান থেকে কিনবেন সেই শোরুম থেকে ইন্স্যুরেন্স পলিসিটি না করে এখন থেকে আমার কাছে সেই নতুন গাড়ির ইন্স্যুরেন্সটি করুন, সমস্ত কাভারেজ সহ, এ টু জেড কাভারেজ সহ, সবচেয়ে কম প্রিমিয়ামে। অর্থাৎ শোরুম আপনাকে যা প্রিমিয়াম বলছে তার অন্তত অর্ধেক প্রিমিয়ামে এখন থেকে আপনি আপনার মোটর সাইকেল বা গাড়ির বা চার চাকার ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিয়েই আপনার ইন্স্যুরেন্স কাভারেজটি হয়ে যাবে, সমস্ত কাভারেজ সহ। এবং এছাড়াও আপনি চুরি কাভারেজ, আপনার গাড়ি যদি চুরি হয়ে যায় তার কাভারেজ, গ্যারেজ সেটেলমেন্ট মানে অ্যাক্সিডেন্ট যদি হয় তার গ্যারেজ সেটেলমেন্ট এবং এমএসিবি ক্লেম, অর্থাৎ আপনার গাড়ি দিয়ে যদি কোনো মানুষের সম্পত্তি বা মানুষ মারা যায় তার যে ক্লেম হয় সেই ক্লেমের সমস্ত সুযোগ সুবিধা এবং সার্ভিস আপনি আমার কাছ থেকে পাবেন এবং তার সাথে পাবেন সবচেয়ে কম টাকায় কম প্রিমিয়ামে আপনার গাড়ি ইন্স্যুরেন্স। আরেকটা জিনিস মনে রাখবেন, গাড়ি ইন্স্যুরেন্স কিন্তু শোরুম থেকে করতে হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়। আবারও বলছি, গাড়ির সেলসম্যানের শোরুমে যে সেলসম্যান আছে তার কথায় প্ররোচিত না হয়ে, তার প্রলোভনে বা তার ভয়ে প্ররোচিত না হয়ে বা তার ফাঁদে না পড়ে আপনার গাড়ি ইন্স্যুরেন্স আমার কাছে করুন এবং শোরুমকে বলুন আপনার গাড়ি ইন্স্যুরেন্স আপনি আপনার পছন্দের লোকের কাছ থেকে করবেন। অর্থাৎ গাড়ি ইন্স্যুরেন্স শোরুম থেকে করতে হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়। এরকম কোনো ভারতবর্ষে কোনো আইন নেই যে গাড়ি ইন্স্যুরেন্স শোরুম থেকেই করতে হবে। তবে ওরা ভয় দেখায় যে আপনি যদি শোরুম থেকে গাড়ি ইন্স্যুরেন্স না করেন তাহলে কোনো ক্লেম সার্ভিস পাবেন না। আমি বলছি যে আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় ইন্স্যুরেন্স আপনার থাকলে ইন্স্যুরেন্স কোম্পানির দ্বারা আপনি ক্লেমের সার্ভিস এবং garage settlement service, cashless service সমস্ত কিছু পাবেন। ভালো থাকুন, পুজোর আগাম শুভেচ্ছা রইল। পুজো যে যারা যারা গাড়ি কিনছেন তাদের প্রত্যেকের কাছে আমার আবেদন বা রিকোয়েস্ট থাকছে, গাড়ি কিনুন শোরুম থেকে, ইন্স্যুরেন্স করুন Subrata Saha কাছে।